ভালোবাসি কইয়া রে বন্ধু, ভালোবাসি কইয়া রে বন্ধু, হাত বুলাইলে মোর তনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। ভালোবাসি কইয়া রে বন্ধু, ভালোবাসি কইয়া রে বন্ধু, হাত বুলাইলে মোর তনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। কামারে চিনে লোহা লক্কর, পদ্মারে চিনে সোনা, প্রেম নদীতে রসিক বিনে নৌকা বাইতে রে মানা। কামারে চিনে লোহা লক্কর, পদ্মারে চিনে সোনা, প্রেম নদীতে প্রেমিক ছাড়া নৌকা বাইতে রে মানা। আমি ছিলাম তোর পিরিতে কানা, আমি ছিলাম তোর পিরিতে কানা, তাই তো পুড়াইলে রে আগুনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। ভালোবাসি কইয়া রে বন্ধু, ভালোবাসি কইয়া রে বন্ধু, হাত বুলাইলে মোর তনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। কত নিশি নাও দৌড়াইলে আমার কুলে বসিয়া, ঢেউয়ের তালে নৃত্য করে গেলে অঙ্গে মিশিয়া। কত নিশি নাও দৌড়াইলে আমার কুলে বসিয়া, ঢেউয়ের তালে নৃত্য করে গেলে অঙ্গে মিশিয়া। এখন কেন ভুলিয়া গেলে, এখন কেন ভুলিয়া গেলে, থাকতে মধু মৌবনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। ভালোবাসি কইয়া রে বন্ধু, ভালোবাসি কইয়া রে বন্ধু, হাত বুলাইলে মোর তনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। পাগল বাবুলে বলে প্রেম নাই গো এই ভুবনে, মোহমায়ায় সব বিলাইয়া কান্দি গো সই নির্জনে। পাগল বাবুলে বলে প্রেম নাই গো এই ভুবনে, মোহমায়ায় সব বিলাইয়া কান্দি গো সই নির্জনে। যদি দেখতে পাইতাম নয়নে দয়াল বন্ধু, ধরিয়া থাকতাম রাঙ্গা চরণে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে। ভালোবাসি কইয়া রে বন্ধু, ভালোবাসি কইয়া রে বন্ধু, হাত বুলাইলে মোর তনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে, ফুলের মধু পান করিয়া রইলে গিয়া কোন বনে।